আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশ নৌবাহিনী টিম আপনাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে।
ঈদের দিন থেকে দেশের প্রায় চৌত্রিশটি হলে চলছে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে সিয়াম পূজা অভিনীত সিনেমা Shaan. সত্য ঘটনা অবলম্বনে ছবিটি নির্মাণ করেছেন এম রাহিম। জীবনের নানা অপারেশনের বাস্তব অভিজ্ঞতা থেকে এর গল্প সাজিয়েছেন এসপি আজাদ খান। নায়ক নির্ভর এই সিনেমায় সিয়াম ফিরেছেন ড্যাশিং হিরো হিসেবেই। নায়কের প্রতিপক্ষ মানব পাচারের এই উপমহাদেশীয় গডফাদার ডেভিড। ডেভিডের ভূমিকায় দুর্দান্ত অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্রের ক্রমশ উজ্জ্বল ভিলেন তাসকিন। তাসকিন যে এই সিনেমার ভিলেন, এটা জানতে দুই ঘন্টা ছাব্বিশ মিনিটের এই সিনেমার অনেকটাই দেখতে হবে। মারদাঙ্গা সিনেমার বীভৎসতা যেমন আছে, ছবিতে তেমন আছে নিঃশ্বাস ফেলা ও গল্পের উত্তেজনা ভর করার জায়গা। ইতিমধ্যেই দর্শকদের কাছে সিনেমাটি সাড়া ফেলেছে।
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। মাঝে মাঝে হিউমারগুলো বেশি ভালো লাগছে, অ্যাকশন অ্যাকশনটাও ভালো লাগছে খুব।
অনেক অনেক সুন্দর, ভালো লাগছে।
একটু ভিন্ন রকম সিনেমা, খুবই ভালো লাগছে। মোট কথা দশে দশ।
এই ছবিটা খুবই ভালো লাগছে। আমি বাংলা সিনেমা অনেকদিন ধরে দেখি, কিন্তু বাংলা সিনেমাতে এই ধরনের থ্রিলার সিনেমা খুবই কম। Shaan Movie জয় হোক এবং সিয়াম আরও ভালো করবে, আরও ভালো করবে।
প্রবাসীরা যেন অবৈধ পথে না যায়, ওই দিকেই লক্ষ্য রাখবে আর কি সবাই।
সিনেমাটিতে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, মিশা সওদাগর, রুনা বিশ্বাস, ডন নয়ন সহ অনেকে। সিনেমাটি দেখে মুগ্ধ হয়েছেন সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগম এবং সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয়।
Shaan মুভিটা অভিনয়, সিয়ামের অভিনয় দুর্দান্ত ছিল এবং সবাই সব সব অভিনেতা তাদের যার যার জায়গা থেকে চমৎকার করেছে এবং প্রচুর প্রশাসনের লোকজন এখানে এই এই সিনেমাটার সাথে জড়িত। আমার ধারণা ছিল না এত ভালো হয়েছে। আমার কাছে এখন দশের দশে দশের উপরে দেওয়া উচিত এরকম আর কি, মানে আমার ধারণার চাইতে অনেক ভালো হয়েছে সিনেমাটি।
গ্রামাঞ্চলের বা প্রত্যন্ত অঞ্চলের লোকজন যারা বিদেশে যেতে চায় তারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যায়, বিভ্রান্তির শিকার হয় এবং মানব পাচারকারীদের খপ্পরে পড়ে। সেই জিনিসটা যেন না হয়, এমনিতে সোশ্যালি বা সরকারের পক্ষ থেকে অ্যাওয়ারনেস চলছে, কিন্তু একই সঙ্গে যদি এই মেসেজগুলি মুভির মাধ্যমে যায়, এটা একটা ভালো মাধ্যম।
দেশের বাইরেও সিনেমাটি চলছে বলে জানান চিত্রনায়ক সিয়াম।
অলরেডি মালয়েশিয়াতে আমাদের ঈদের দিনই রিলিজ হয়েছে এবং আমাদের মালয়েশিয়া থেকে বেশ ভালো ফিডব্যাক এসেছে। যতটুকু আমি জানি ইটালিতে খুব তাড়াতাড়ি যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাওয়ার কথা রয়েছে।
মানব পাচারকারীদের নির্মমতা, অসহায় মানুষদের চোখ, লিভার, কিডনি সরিয়ে তাদের প্রায় মৃত বানিয়ে গণকবর দেওয়া, মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে তাদের স্বপ্ন দেখিয়ে ট্রলারে করে নিয়ে মাঝ সমুদ্রে ফেলে দেওয়ার নির্মমতার ছাপ আছে এই সিনেমাতে।
আবদুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
চলো পাখি হই আকাশে গাছের ডালে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।